আমরা তিনজন যাচ্ছি, এখন সকাল 5টা বাজে। আমরা চলে আসছি, এয়ারপোর্টে পৌঁছে গেছি। আমাদের ফ্লাইট হচ্ছে 8টা 25 মিনিটে। তো আমরা একটু আগেই চলে আসছি, কারণ আমাদের ইমিগ্রেশন সহ এবং ভিতরে ডলার করতে চাই, এন্ডোর্স করতে চাই, সব মিলিয়ে আমাদের কিছু কাজ আছে, এই জন্য আমরা একটু আগে আসছি। এবং ফার্স্ট টাইম যেহেতু, সেহেতু ইমিগ্রেশনেও আমাদেরকে একটু জেরার সম্মুখীন হতে হতে পারে, তো এই জন্য আমরা অনেক দ্রুত চলে আসছি।
আকাশ বাতাস আর বাস্তবতা যেন রাত জেগে অপেক্ষা করছিল আমার স্বপ্ন পূরণের সাক্ষী হওয়ার জন্য। এয়ারপোর্টে পৌঁছে শুরু হলো সেই স্বপ্নযাত্রার আনুষ্ঠানিকতা।
12 কেজি, মাত্র 12 কেজি।
আপনারা চাইলে এখান থেকে লাগেজ 300 টাকা দিয়ে এভাবে বেঁধে নিতে পারেন, তবে লাগেজ হালকা হলে না বাঁধাই উত্তম। এটি ইউএস বাংলার বোর্ডিং লাইন। এয়ারপোর্টের টার্মিনাল 1-এর ভিতর প্রবেশ করতেই হাতের ডান দিকে পেয়ে যাবেন ইউএস বাংলার বোর্ডিং সাইট। আমরাও লাইনে দাঁড়িয়ে গেলাম বোর্ডিংয়ের জন্য। বোর্ডিং শেষ করে আমরা ইমিগ্রেশন পার হলাম। আমরা যখন ভ্রমণ করছি তখন 2025 সালের মে মাস। 5 আগস্ট গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে অনেকেই ট্যুরিস্ট ভিসা নিয়ে মালয়েশিয়া গিয়ে আর ফিরে আসেনি, ফলে ইমিগ্রেশনে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়।